সালাম দে, সালাম দে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
Sir, brand new chicken.
মালিহাকে?
চিনি না।
মিথ্যে বলো না বাবা, মিথ্যে বলো না, বলো।
মালিহার সাথে কথা বলেছো কেন?
একটু পড়াশোনার বিষয়ে কথা বলেছিলাম।
বাপ মারো, বাপ মারো না, চশমা পুরা জ্ঞানী।
আসো আসো, তুমি এখানে আসো।
ওইদিকে যাও, ওইদিকে যাও, স্যার কি বলে শোনো।
ব্যাগ রাখো, এটা ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো।
ব্যাগটা রাখ, যাস না কেন?
এই
গুড। এখানে কতগুলো গাছ আছে, প্রত্যেকটা গাছের পাতা গুনে গুনে আমাকে জানাও।
সবগুলো।
অবশ্যই সব।
কি হচ্ছে এখানে?
এখানে সেমিস্টার শুরু করার আগে একটা এক্সাম দিতে হয়, এটা নিয়ম,
ও তোমার ক্লাসমেট, আমাদের সেমিস্টার জাস্ট শুরু হলো, এখন কিসের এক্সাম?
যেটাকে বলে জ্যাক এক্সাম। ঈশ্বর স্যার, একটা পুরো মিস্টেক হয়ে গেছে স্যার, আমাদের এই ব্র্যান্ড নিউ এক্সামটা নেওয়া হয়নি স্যার।
হ্যাঁ তাই তো।
কি করতে হবে আমার?
এখানে যে কয়েকটি গাছ আছে, মানে পাঁচটি গাছ আছে, পাঁচটি গাছে কয়টি পাতা আছে সেটা গুনে দেখাতে হবে।
That's it. এখানে 4557 58 59 59টি পাতা।
শিওর?
আপনি গিয়ে দেখেন।
প্রশ্নই আসে না। এটা আমি নিচে গুনে দেখতেছি।
Sam, stop it. Are you dumb? Sam, Sam,
1276টা, 4559।
stupid.